শেষ বিচারের কথা ভাবলেই আমাদের মনে একটা ছবি ভেসে ওঠে, তাই না? এক বিশাল সাদা সিংহাসন আর তার সামনে সমস্ত সৃষ্টি। কিন্তু কখনো কি মনে প্রশ্ন জেগেছে, ওই সিংহাসনে আসলে কে বসে আছেন? এটা কিন্তু শুধু একটা প্রশ্ন না, এটা একটা গভীর রহস্য। চলুন আজ আমরা ধর্মগ্রন্থের পাতা উল্টে এই রহস্যের গভীরে যাওয়ার চেষ্টা করি।
পুরাতন নিয়মের দানিয়েলের পুস্তকে ঠিক এইরকমই এক আশ্চর্য দর্শনের কথা বলা আছে। ভেবে দেখুন একবার, কি অসাধারণ একটা দৃশ্য। একদিকে যেমন মহিমা, অন্যদিকে একটা ভয় মেশানো সম্ভ্রম। আর ঠিক এখান থেকেই আমাদের আজকের অনুসন্ধানটা শুরু হচ্ছে।
তো প্রশ্নটা খুবই পরিষ্কার, এই যে অন্তিম বিচারের সিংহাসন, এখানে বসবেনটা কে? ব্যাপারটা একটা ধাঁধার মতো, তাই না? চলুন ধর্মগ্রন্থের বিভিন্ন অংশ থেকে সূত্রগুলো এক এক করে দেখি, সমাধানটা কোথায় লুকিয়ে আছে। তো প্রথমে যে যুক্তিটা আসে সেটা হলো পিতার পক্ষে। চলুন দেখি কেন পিতা ঈশ্বরকে চূড়ান্ত বিচারক হিসেবে ভাবা হয়। দানিয়েলের এই যে বর্ণনা, এখানে প্রাচীন ব্যক্তি বলে যার কথা বলা হচ্ছে তাকে কিন্তু ঐতিহ্যগতভাবে ঈশ্বর পিতাই মনে করা হয়। মানে তাকে সরাসরি বিচারকের আসনে দেখা যাচ্ছে। এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে, তাই না? তাহলে দানিয়েলের দর্শন থেকে আমরা এটাই বুঝতে পারছি যে ফাইনাল জাজমেন্টের ক্ষমতাটা পিতা ঈশ্বরের হাতেই। এটা কিন্তু বেশ পুরনো আর শক্তিশালী একটা ধারণা। কিন্তু গল্পটা এখানেই শেষ না, কারণ ধর্মগ্রন্থেই এই সিংহাসনের জন্য আর একজন দাবিদারের কথা বলা আছে। এবার চলুন পুরাতন নিয়ম থেকে চলে আসি নতুন নিয়মে। যোহানের সুসমাচারে কি বলা হচ্ছে দেখুন। এই কথাটা কিন্তু দানিয়েলের দর্শনের সাথে সরাসরি একটা দ্বন্দ্ব তৈরি করছে, কারণ এখানে একদম পরিষ্কার করে বলা হচ্ছে বিচারের পুরো দায়িত্বটা দেওয়া হয়েছে পুত্রকে।
তাহলে তো একটা বড় প্রশ্ন উঠে আসছে, তাই না? যদি পিতাই কারো বিচার না করেন, তাহলে দানিয়েল যে এত মহিমান্বিত একটা দৃশ্য দেখলেন, সেটার মানে কি দাঁড়ালো?
এখানে দেখুন, সমস্যাটা একদম পরিষ্কার। একদিকে দানিয়েলের দর্শনে আমরা পিতাকে দেখছি, আর অন্যদিকে যোহানের সুসমাচারে বলা হচ্ছে পুত্রের কথা। তাহলে আসল বিচারক কে? এই দ্বন্দ্বটাকেই আমাদের সমাধান করতে হবে। তো দুটো কথাই কিভাবে সত্যি হতে পারে? আসলে এর উত্তরটা কোনো দ্বন্দ্বে নেই। উত্তরটা লুকিয়ে আছে পিতা আর পুত্রের ঐক্য আর অর্পিত কর্তৃত্বের ধারণার মধ্যে।
ব্যাপারটা কি? ব্যাপারটা হল, পুত্র এখানে পিতার একজন পারফেক্ট প্রতিনিধি হিসেবে কাজ করছেন। মানে পুত্রের বিচার আসলে পিতারই বিচার, যেটা পুত্রের মাধ্যমে করা হচ্ছে। তাদের ইচ্ছা, লক্ষ্য, বিচার সব কিছুই এক।
চলুন, এই পুরো ধারণাটাকে আমরা ধর্মগ্রন্থের সাহায্য নিয়ে তিনটে সহজ ধাপে বোঝার চেষ্টা করি। এই ধাপগুলো দেখলেই পরিষ্কার হয়ে যাবে যে পুত্রের বিচারটা আসলে পিতার থেকে আলাদা কিছু না, বরং এটা পিতার ইচ্ছারই একটা নিখুঁত প্রতিফলন। আর এই কথাটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। পুত্রের বিচার কেন ন্যায্য? কারণ এটা তার নিজের ইচ্ছা মতো নয়, বরং যিনি তাকে পাঠিয়েছেন, মানে পিতা, তারই ইচ্ছার প্রতিফলন এটা।
আচ্ছা, বিচারক কে? সেই প্রশ্নের উত্তর তো আমরা পেলাম পিতা আর পুত্রের ঐক্যের মধ্যে। কিন্তু এটা আমাদের আরও একটা গভীর প্রশ্নের দিকে নিয়ে যায়। প্রশ্নটা হল, এই যে ঐশ্বরিক বিচার, এর ধরনটা ঠিক কেমন হবে?
মানে সব ভুলের শাস্তি কি একই রকম হবে? ব্যাপারটা কি স্রেফ সাদা কালো, নাকি এর মধ্যে আরও অনেক সূক্ষ্ম ব্যাপার আছে? এখানেই আসল ব্যাপারটা লুকিয়ে আছে। দেখুন, ঐশ্বরিক ন্যায়বিচার কিন্তু এক মাপের নয়, এটা স্তরভিত্তিক। মানে ঈশ্বর শুধু আমাদের কাজটা দেখেন না, কাজের পেছনের উদ্দেশ্যটাও দেখেন। ধরুন একটা ঘৃণার চিন্তা আর একটা হিংস্র কাজ, দুটোর বিচার নিশ্চয়ই এক হবে না। এই বিচার শুধু ঈশ্বরের ক্ষমতা দেখায় না, তার ভালোবাসাকেও প্রকাশ করে। আর এটাই খুব জরুরি, যাতে সৃষ্টি ঈশ্বরের চরিত্রকে ভুল না বোঝে।
এই যে স্তরভিত্তিক বিচার, এটা কিন্তু স্রষ্টা আর সৃষ্টির সম্পর্কের জন্য ভীষণ জরুরি। ভেবে দেখুন, যদি একটা খারাপ চিন্তা আর একটা খুনের শাস্তি একই হতো, তাহলে তো বিচারটাকে স্বেচ্ছাচারী মনে হতো, তাই না? কিন্তু এই যে সূক্ষ্ম বিচার, এটাই ঈশ্বরের প্রেমময় চরিত্রটাকে সবার সামনে তুলে ধরে।
তাহলে বিচার যদি সৃষ্টিকে পুনরুদ্ধারের জন্য একটা প্রেমময় কাজ হয়, সেটা ন্যায় বিচার নিয়ে আমাদের পুরো ধারণাটাকেই কিভাবে বদলে দেয়? এই প্রশ্নটা আমাদের সবাইকে নতুন করে ভাবতে শেখায়।